বিচার অবশ্যই পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে এই রাজাকারের বাচ্চারা তোমরা শুনে রাখো পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজলুর রহমান চাই বাজে কথা বলবো না তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি আমি বেশি রিক্সতেছি রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্তত পাঁচ লক্ষ গালি দিতে পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার বিচার না আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে এখন তো গণতন্ত্র নাই এখন কোর্ট বিচার হয় না যখন গণতন্ত্র আসবে রিড বেঞ্চ রিয়েল রিট বেঞ্চ আসবে হাইকোর্টে তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে মাই লর্ড চব্বিশের আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল এইটা সঠিক ছিল না ব্যতিক ছিল আমি এই ব্যাপারে একশো দুই ধারায় আমি আপনার কাছে কনস্টিটিউশন অধিকারের দাবি করছি সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না ওই যে আপনারা লয়ে গেল জেলখানায় ভারতের এজেন্ট সন্ত্রাসী আপনি কত বড় যে সন্ত্রাসী দিকেই তো আমার ভয় লাগতেছে আপনাকে ওই

এই কারণে বুঝতে পারতেছি না এই দেশে মানুষ আছে কিনা লোক সংখ্যা আছে মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে আমাদের কাছে প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের সঙ্গে শুরুতেই তিন মাস পর নতুন আয়োজনে আমাদের সঙ্গে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা সিনিয়র আইনজীবী এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই খুব সঙ্গত কারণেই আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রাইভ হয়েছে ট্রাইবুনালে সোমবার এবং সেই বিষয়টি এখন শুধুমাত্র টক অফ দ্য কান্ট্রি নয় বাংলাদেশের আলোচনা বিষয় নয় মোটামুটি সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচনা এবং একই সঙ্গে সমালোচনার বিষয় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা এই বিচারের মানদণ্ড নিয়ে এর মধ্যে প্রশ্ন তুলেছে একজন সিনিয়র এনজিবি হিসেবে এবং একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন আপনি কিভাবে মূল্যায়ন করছেন শেখ মাধ্যমে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কথা যারা শুনছেন দেশে দেশে এবং বিদেশে আমি সবাইকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম দেখেন আমার ভাগ্যটা এমন পৃথিবীতে যখন কেউ এই বিচারের রায় নিয়ে কথা বলে নাই বাংলাদেশে তো নই তখনই আমার মনে হয়েছে একজন মানুষ এদেশের একজন সিনিয়র নাগরিক হিসাবে সর্বোপরি একজন মুক্তিযোদ্ধা হিসাবে একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে আমি যদি এই রায়টা সম্পর্কে কোন বিবেকের কাছে দায়ী থাক। কারণ আমি জানি এটার এই রায়ের ভবিষ্যৎ ফুটবল খেলার গোল দেখে হাততালি দেওয়া আর রায় শুনে হাততালি দেওয়া তো এক জিনিস নাই আমার কাছে মনে হয়েছিল গতকালকে এবং প্রতিদিন এবং যেদিন এই বিচার আলোয়টা স্পেশাল আমার মনে হয়েছিল এই বিচার একমাত্র একাত্তরের কার আল বদর আল শামস দালাল স্বাধীনতা বিরোধী ছাড়া আর কারো বিচার হওয়া উচিত নয় এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল এবং এটাকে জাদুঘরে পরিণত করা উচিত কারণ এই ট্রাইব্যুরালটা গঠন করা হয়েছিল প্রথমে উনিশশো তেহত্তর সনে এবং পরবর্তী সময়ে উনিশশো শেখ হাসিনার আট সনের পরে এই দেশে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং আইনগতভাবে যাদের বিচার হওয়ার জন্য নিশ্চিতভাবে চুক্তি হয়েছিল সেই চুক্তি কেউ জানে না যে আমি কি করবো কে জানে কে জীবিত তো আছে আমি বুঝিনা তো চুক্তি হয়েছিল যে চুক্তিতে লেখা ছিল উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর নিয়াজি যখন জেনারেল জগদীপ সিং অরুরার পায়ের নিচে তার রিভলভারটা লেখে দস্তখত করে সারেন্ডারের সেই সারেন্ডারের দস্তগতে লেখা ছিল সেই পত্রে লেখা ছিল এই তিরানব্বই হাজার পাকিস্তানি হানাদার বাহিনী তো সারেন্ডার করলই তাদের তো বিচার হবে তাদের সাথে সাথে বিচার হবে তাদেরকে যারা দেশে সহযোগিতা করেছে মুসলিম লীগ পিডিপি জামাতে ইসলাম নেজামে ইসলাম আল বদর রাজাকার আল শামস এই সাতটা নাম এদেরও বিচার এটা হলো যুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত চুক্তির মাধ্যমে এই দেশে যারা মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছে দুই লক্ষ মা হরণ করতে বানি যারা হরণ করেছে বা যারা হরণ করতে হানাদার পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে এবং যারা আমার দেশের সেই সব বুদ্ধিজীবী কে হত্যা করে আমার দেশকে মস্তিষ্ক শূন্য করেছে মুনির চৌধুরী কেয়াসুদ্দিন আহমদ শহীদুল্লাহ কায়সার ডক্টর আলিম চৌধুরী জিসি দেব সহ শত শত বুদ্ধিজীবীদেরকে জাল বদর করেছে তাদের বিচারের জন্য এই কোর্টটা গঠন করা হয়েছে এবং তাদের বিচার যতটুকু সম্ভব হয়েছে শেখ হাসিনা করে গিয়েছে অনেককে মাফ করে দিয়েছে শেখ হাসিনার বিচারও অর্ধ সমাপ্ত ছিল এই কোর্টেই আবার দেখা গেল 5ই আগস্টের কোন আন্দোলনের যারা বিরোধী শেখ হাসিনার সরকার তাদের বিচার হচ্ছে এটা তো হতে পারে না এটা তো মুক্তিযুদ্ধদের অপমান মুক্তিযুদ্ধ যোদ্ধাদের অপমান এটা তো হাজার বছরের মুক্তিযুদ্ধ আমার গৌরব সেই গৌরবের অপমান এই কোর্টে তো আন্দোলনে পাঁচই আগস্টের আন্দোলনে বলেন আর সংগ্রামে বলেন পরাজিত শক্তি যারা তাদের বিচার হতে পারে না সেই কারণে আমি বলছিলাম যে কোর্টটাই আমি মানি না এবং কোর্টটা সঠিক নয় এবং কোর্টটা যেভাবে গঠন করা হয়েছে সেটা সাংঘাতিক ভাবে ব্যয়নি আ। এই কোর্টে যারা প্রসিকিউশনে এখন আছে ইসলাম সহ যারা আছে তারা সবাই ওই শেখ হাসিনার যে বিচার ছিল ছিলামিদ কামরুজ্জামান সহ কাদের মুল্লা সহ যাদের ফাঁসি হয়েছে যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সেই মামলার তারা ছিল ডিফেন্স এর জনাব তাজুল ইসলাম এখন তিনি আবার প্রসিকিউশনের লয়ার তিনি পরের মাসে তিনি মা এই বিয়েটা না। এটা এটা একদিন প্রশ্ন উঠবে এটা আমি হাসিনাকে বাঁচানোর জন্য বলছি না বিচার অবশ্যই পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে এই রাজাকারের বাচ্চারা তোমরা শুনে রাখো পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজলুর রহমান চাই বাজে কথা বলবো না তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি আমি বেশি রিক্স দিছি বাচ্চারা আমাকে কালকে অন্ত পাঁচ লক্ষ গালি দিতে পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার ইলিগেল বিচার না আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে এখন তো গণতন্ত্র নাই এখন কোর্ট কাছারিতে গণতন্ত্র আসবে বেঞ্চ রিয়েল আসবে হাইকোর্টে তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে মাই লর্ড চব্বিশের আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল এইটা সঠিক ছিল না ব্যতিক ছিল আমি ব্যাপারে ধারায় আমি এই দুই আপনার কাছে কনস্টিটিউশন আমার অধিকারের দাবি করছি সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না

আমি যে কথাটা কালকে বলছি সেই কথাটা আজকে সমস্ত মানবাধিকার সংস্থা সাপোর্ট করতেছে আমি যে কথাটা বলছি সেই কথা অস্ট্রেলিয়া থেকে জাপান থেকে ধরে ইউরোপীয় সবাই সাপোর্ট দেওয়া হইলো আমি তো বলতেছি না বিচার করা যাবে না বিচারের ব্যাপার আমার কোনো কথাই নাই আমি বলতেছি কোর্টটা ইলিগেল কাজে ইলিগেল কোর্ট এখন ইলিগেল বিচার হইতে পারবে না এটা হলো আমার কথা

সেই অ্যাপিলের কি কোনো সুযোগ আছে কে করবে এই আপিলটা কার পক্ষ থেকে করা হবে না নিয়ম হইল ফিউজিটিভ যারা পলাতক লোকের কোনো আপিল নাই বিচার পাওয়ার অধিকার নাই শেখ হাসিনা এবং ওই যে কি নাম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আমার মনে থাকে না ভাই না আসাদুজ্জামান কামাল সাহ এদের এরা যদি আইসা সারেন্ডার করে যদি আপিল না করে তাদের আপিল করার কোনো রাইট নাই এমন কথাটা বুঝে আমি হাই কোর্টে দেখো আপিল না আপিল করতে হবে যে আপিলের ডিভিশনে তারপরে রিভিউতে যেতে হবে সর্বশেষ এটা একটা দীর্ঘ প্রসেস যতই বলুক যে একটা দীর্ঘ প্রসেস একটা লুপ প্রসেস এন্ডো এক দুই বছর 30 দিনের মধ্যে আসামি পক্ষের পক্ষ থেকে সশরীরে বা তার মাধ্যমে যদি আপিল করা না হয় তাহলে এটি স্বয়ংক্রিয়ভাবে চূড়ান্ত রায় পরিণত হয় আসামিদের রায় চূড়ান্ত রায় হইলো এতে কি হইলো এতে কি শেখ হাসিনা বা কামাল সাহেবের ফাঁসি হয়ে যাবে কারণ তারা তো হাতের দোয়ার সোয়ার মধ্যে নাই হ্যাঁ যেটা বলছে আমাদের সেই মহান নেতা জনা বাবু তাহে রাজাকারের সন্তান রাজা বলে যে তাদের পঞ্চাশ লক্ষ সৈন্য আছে পঁচিশ লক্ষ হইল অস্ত্র আর পঁচিশ লক্ষ হইল আর পঁচিশ লক্ষ হইল গেরিলা তারা ইচ্ছা করলে গিয়ে শেখ হাসিনাকে দিল্লি থেকে ধরে নিয়ে আসতে পারবে এতে ইন্ডিয়ান বাহিনী কিছুই করতে পারবেন তারে তাদের বয়ে কম্পমান হয়ে যাবে ইন্ডিয়ার বাহিনী সেটা করতে পারলে না তাদেরকে কেউ তাহলে আপনি বলতে চাচ্ছেন যে একটি ভবিষ্যতে যেকোনো সময় যদি আওয়ামী লীগের ফেভারে কোনো সময় আসে সেক্ষেত্রে আপিল করা হলে এই রায় বাতিল হয়ে যেতে পারে যেতে পারে বিষয়টি এরকম না আওয়ামী লীগ আসতে হবে সেটা এমন না এইটাও রাজাকারের বাচ্চারা বলে আমি নাকি বলছি যে হাসিনা আসলে রায় থাকবেন আমি কথা বলি না। আমি বলছি যে কোন ইভেন বিএনপি আসলেও পরিবেশটা যদি গণতান্ত্রিক হয় শেখ হাসিনা যদি ফাঁসি রসি গলায় নিয়েও সারেন্ডার করে ছয় বছর তিন বছর চলে যাক তাতেও সে কন্ডোনেশন দিলে ডিলে পিটিশন করিয়া সে আপিল শুনানি করতে পারবে কোন ডোনেশন অফ এবং এটা করতে হয় ফাঁসির আসামি যদি দশ বছর পরেও ধরা পড়ে তার এটা শুনতে হয় দিলে কন্ডন করিয়া এটা আমি প্রতিদিন বলবো না প্রতি বছরে বছরে ফাঁসির কেস আমি করি কোনোটা খালাস করি কোনোটা যাবজ্জীবন করি কোনোটা বহাল থাকে এটাই নিয়ম ফাঁসি ধরে আরেকবার দশ বছর পরে ধরা পড়লেই ফাঁসি দিয়া দিবে কত সোজা না তো ব্যাপারটা এ হলো ব্যাপারটা আমি সেই ফাঁসির কথায় যাব না আমি বলছিলাম কোর্টটা সঠিক না এই কোর্টটা যে সঠিক না এবং বিচারটা সঠিক হয় সেটা নাই পরে আসবে কিন্তু কোর্টটা সঠিক নাই প্রথমে আসবে আপনি গেছেন অঙ্ক পরীক্ষা দিতে বা মেট্রিক পরীক্ষা বা এস পরীক্ষা দিতে এখন আপনাকে লয়ে গেল ফুটবল ক্লাবের ঘরে ফুটবল খেলা দেখবার জন্য ও আপনার কাগজ না এটা তো জিনিসটাই এরকম এটা তো বিচারের তো একটা নিয়ম নীতি আছে কোর্ট সঠিক না হলে সঠিক বিচার হবে না এই বিচার যতই হোক এই বিচার কার্যকর হবে না প্রথমে যদি রিট বেঞ্চে যায় প্রথমেই

স্টেটমেন্ট করছো স্টেটমেন্টের আমি বিরোধী না আমি তার পক্ষে কিন্তু আমি যেটা বলতেছি আইনজীবী হিসাবে এবং মুক্তিযুদ্ধ হিসাবে এই কোর্টে বিচার করিয়া মুক্তিযুদ্ধের অবমাননা করছে দুই আইনজীবী হিসাবে আমি বলতেছি এই কোর্টে যে কোর্টটা গঠন করা এই যে কোর্টটা গঠন করা হয়েছে সঠিক ভাবে গঠন করা হয় না দলের কর্মী হিসাবে তো আমি দলের বাইরে আর এই বিচার নিয়ে আর কী ধরনের সমালোচনা আপনার কাছ থেকে আসতে পারে যেমন ইন্টারন্যাশনাল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিংবা হিউম্যান রাইটস ওয়াচ বা জাতির যে কথাগুলো বলছে যে এইগুলো এই বিচারটি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হয়নি বিচারের ক্ষেত্রে খুব দ্রুততা অবলম্বন করা হয়েছে তড়িৎ গতিতে এই বিচারটি করা হয়েছে আসামি পক্ষে অনুপস্থিতির বিষয়টি আনা হয়েছে যে আসামির অনুপস্থিতি এই বিচার প্রশ্নবিদ্ধ হবে এবং সাক্ষীদেরকে যথোপযুক্ত যথোপযুক্তভাবে জেরা করার সুযোগ দেওয়া হয়নি এ ধরনের আরো বেশ কিছু পয়েন্ট আউট তারা করেছে আপনি কি মনে করেন তাদের এই অভিযোগগুলো যথাযথ আমি এই প্রশ্ন উত্তরটা এই কারণে না আমি একটা দল করি কিন্তু এক সময় এই প্রশ্নগুলো আসবে জাতিসংঘ যখন প্রশ্ন তুলছে না বুঝা তো তুলেন জাতি তো আর মধ্যে না সে তো আর ডাক্তার শফিকুর রহমান বা আবু তাহেন না জাতিসংঘ তো বুঝে শুনে এই প্রশ্নটা তুলছে বিচারটা সঠিক হয় নাই যদি সঠিক না হয় তাকে কি করবে তারা এই কথাটা আমি আগে বলছি বইলা বলতেছে ফজলুর রহমান বিএনপি থেকে না বিচার চায় না আরে আর কিছু হারাম যাদারা আছে আমি আপনাকে বলি বেজন মা বাস্টার ওই অ চালায় ইউটিউব চালায় আমার ভুল ও দিয়া আমার ফল সাইডি দিয়া এরা যে কি লেখে আমার নামে আমি তো স্পষ্ট বলতেছি আমার কথাটা আমি তাহলে এই যে বিচারটি করা হলো এটি কোনো প্রতিহিংসার জায়গা থেকে নাকি কিছু ত্রুটি নিয়ে বিচারটি হয়তো হয়েছে এটাই দরকার ছিল শেখ জন্য খুব দ্রুত দরকার ছিল যারা আন্দোলন করেছিল উত্থানে জড়িত ছিল সামনে ছিলেন তাদের তাদের যে দাবি দাবি পূরণের জন্য দ্রুত গতিতে এই বিচার আপনি কিভাবে মূল্যায়ন করবেন আমি প্রতিহিংসা শব্দটা উচ্চারণ করেছি অনেকে করছেন যে এটি কি প্রতিহিংসা বিচার কিনা বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপন করা শুরু হয়েছে আপনি আমি বলবো না আপনি জজদের ইতিহাসটা খুঁজে দেখেন যারা জাস্টিস ছিলেন মাইলর

এ যে তাজুল ইসলাম শিবিরের নেতা ছিল এবং শিবির যেগুলি করে ছাত্র লীগ এবং ছাত্র ছাত্র ইউনিয়নের বা যাস ছাত্র লীগের ছেলেদেরকে মারছে এই তাজুল ইসলাম তার মার্ডার কেসের আসামি ছিল সে শিবিরের নেতা ছিল এবং তার সাথে যারা আছে তারা সব শিবিরের কর্মী আমি তাদেরকে দোষ দেওয়ার জন্য কথাটা বলছি না এটা হলো সবটা প্রসিকিউশনে এবং ডিফেন্সে ছিল শিবির

বাঙ্গালি জাতির যে মেধা শক্তি ছিল যে দেশপ্রেম ছিল রাজনীতি সম্পর্কে তার যে চেতনা ছিল সংস্কৃতি সম্পর্কে তার তার যে ছিল গেছে এই বছর পরে জাতি। আমার খুব দুঃখ হয় এটা আমার বাঙ্গালি জাতি বলে আমি চিনতে পারি না আমি চিনতে না এটা বাংলাদেশ বাঙালি জাতি যে বাংলাদেশ বাঙালি জাতি কে বলতো হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু

জীবনের নিশ্চয়তা নাই বাংলাদেশকে এখন মানুষ না করে এটা হলো কথা এই হাসিনার আমলে এইটা কইসি বলে আমাকে আমার এক বন্ধু সাংঘাতিক আমার প্রিয় ব্যক্তি বন্ধু সাংবাদিক হাসিনার আমলে এরকম হয়েছিল হ্যাঁ হাসিনার আমলে মানুষ খুন হয়েছে গুম হইছে, ইলিয়াস আলী গুম হয়েছে শত শত মানুষ হত্যা হয়েছে হাজার হাজার মানুষের নামে কেস হয়েছে আমি নিজে রাষ্ট্রদ্রোহ মামলার আসামি ওই যে আপনি যে কাশিমপুর জেলে ছিলেন আমি কাশিমপুর জেলে ছিলাম এগুলো সব হইছে। ইলেকশন দেয় লুট হয়েছে সবই হয়েছে কিন্তু হাসিনার আমলে সামাজিক এবং রাজনৈতিক দুষ্ট নেতৃত্ব হইলেও ছিল অনির্বাচিত নেতৃত্ব হইলেও ছিল একটা জায়গাতে গিয়া বলতে বলতে হইতো আমাকে ওরা মারে ফেলবে আপনি আমাকে বাঁচান এখন আর কোথাও গিয়ে আপনি বলতে পারবেন না ওরা আমাকে মেরে ফেলবে আপনি আমাকে বাঁচান ইউনুস সাহেব সহ কেউ বাঁচাইতে পারবে না আপনাকে যদি ওইসব ওই যে বৈষম্য বিরোধী এনসিপি এরপরে সমন্বয়করা যদি মনে করে আপনার সব শেষ করে দিব গুলশানে একটা বাড়িতে গিয়ে উঠবে দশ পনেরোটা ছেলে বৈষম্য বিরোধী বা এনসিপির নামে এই রাত্র বারোটার সময় গিয়ে দরজা কুল ফেসিস্টের বাড়ি দরজা খুললে স্বর্ণ নিব টাকা নিব কেউ কথা বলবে না পুলিশ আসবে না পছন্দ হইলে সুন্দরী মেয়েটাকে কইলো আমরা তো চাই না ইনুসাহ পনেরো মাস বা পনেরো বছর থাক আমরা তো চাই দুই মাসের মধ্যে ইনুসব ইলেকশন দিয়ে যাক তাই না কেন সমস্ত বিদেশি যারা এই দেশের নাগরিক নয় তারা আমার দেশ চালায় আলিরিয়াস আমার দেশের সংবিধান লেখে আর বলে যে বারো কোটি মানুষের ভোট যারা পাইবা তোমরা তারা হ্যাঁ দুইশো সত্তর দিন আমাদের কথা মতো কাজ করার লাগবে আমি জানি না আল্লাহ কি রাখছে আমাদের কপালে আমরা বলবো আমরা এই fastapi অভিযোগে এই মামলা রাইটেই এসেছে এবং যার মধ্যে একটি অভিযোগ ছিল রংপুর আবু সাইদকে পুলিশিভাবে গুলি করেছে সেই গুলির সুপ্রিয়ার কমান্ডার হিসেবে আইনস্ট্রংখরের রক্ষাকারী বাহিনীকে গুলি দাতা হিসেবে শেখ হাসিনা যে অপরাধ সেই থেকে তার फांसी দায় আরো বেশ কিছু অভিযোগে ভিত্তিতে আমার কথা হচ্ছে এই মামলায় শেখ হাসিনা কিংবা আসল জওয়ান খান কামালের ফাঁসীর বা মৃত্যুদণ্ডে রায় হয়েছে কিন্তু যে পুলিশেরা হত্যাकांड ঘটালেন সরাসরি মানে যে নথিপত্র আনা হয়েছে যে অভিযুক্ত গুলো আনা হয়েছে আমি তার ভিত্তিতে জিজ্ঞাসা করতে যাচ্ছি যেহেতু আপনি একজন প্রতিষ্ঠিত আইএনজিবি আবু সাইদকে তাদের বিষয়টি কেন আনা হলো না রায়ের মধ্যে মানে এখানে প্রয়োজন নেই এই আমি আমার কিউরিসিটি জায়গা থেকে জানতে চাচ্ছিলাম আমি আপনাকে বলি এখন ব্যাপারটা চলছে আমি এটার কথা উত্তর দিতে পারবো না কারণ আমি এটা আমি যদি কোন তিন উকিল হিসাবে দাঁড়াই আমি প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো আপনার মনে যে চিন্তাটা আছে আমার মনে যে আছে সেটা আমি প্রকাশ এখন দিলে পরে হবে কি বল বুঝছেন বলবে এই যে আবু সাইদ যে হাসিনা মারছে এটা আমরা ফুলদর রহমান যুক্তি দিয়া খণ্ডন করতে চাই হ্যাঁ সেই লফেসিষ্ট দল ভারতের যেন ওই যে আপনারা গেল জেলখানায় ভারতের সন্ত্রাসী আপনি কত বড় যে তো আমার ভয় লাগতেছে আপনাকে ওই লোক পোটার সিনুটি চাঁদ দেখতেছি আমার ভাই আমার ভাই মঞ্জুরুল আলম পান্নাকে ধরে নিয়ে যেতেছে আমার সিনিয়র লিডার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকি পাশে এসে গায়ে হাত দিতেছে প্রফেসর কারজনকে মারতে চাইতেছে আর একজনকে এবার গলায় টিপা দিয়ে ধরছে মুখ আমি সব দেখতেছি এই কেউ কিছু কইতে পারতেছি না কেন কইতে পারতেছি না এই কারণে কইতে পারতেছি এই দেশে মানুষ আছে কিনা লোক সংখ্যা আছে মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে তারপরে এত কইছি আপনাদের সম্পর্কে প্রত্যেকটা টকশোতে আপনি টকশো গুলা দেখেন এখন যদি আমি আমি যদি এগুলো যুক্তি দিয়ে কইতে থাকি আমি যদি যুক্তি দিয়া কইতে থাকি তখন বলবো ফজলুর রহমান তো হাসিনার দালাল ভারতের দালাল আমি যুক্তি দিতে চাই না আমি চাই পাঁচই আগস্টের হত্যাকারীদের ফাঁসি হোক রিয়েল বিচারের মাধ্যমে প্রকৃত বিচারের মাধ্যমে পাঁচই আগস্টের হত্যাকারীদের ফাঁসি হোক যে মারছে যারা মারছে যারা আদেশ দিচ্ছে তাদের ফাঁসি আমার কোনো আপত্তি নাই আমার কথা হইলো সঠিক বিচারের মাধ্যমে সঠিক বিচারের মাধ্যমে আর তা হইলে হইলে ইনুস সাহেবের কথা মনে হইলে আমার সব সময় মনে হয় সুন্দরভাবে বলতে গেলে বলতে হয় হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো উজা হইয়া ঝাড়ো তার নাম হইল অধ্যাপক মোহাম্মদ ইউনুস আর তারে যখন আমি দেখি হাসি দেয় একটা হাসি যখন দেয় সে হাসিটা দেখে আমার একটা গানের কথা মনে পরে যেটা বিদ্রোহী কবির নজরুল ইসলাম লিখেছে গানটা খেলেছ এ লয়ে বিরাট শিশু আনমনে সৃজন ও সৃষ্টি তব পুতুল উনি এই দেশে পুতুল খেলা খেলতেছে মানুষকে নিয়ে পুতুল সাজাচ্ছে কিন্তু কাম ওই যে দস্তখত করে চট্টগ্রাম বন্দরটা দিয়ে দিছে গতকালকে এইটার জবাব আল্লাহর রহমতে ইউনুস বাচ্চা থাকুক তাকে দিতে হবে এই যে আলী রিয়াজ আমি বলি বাপের বেটা হলে দেশ যাইস না থাইকেন দেশ যায় না বাপের বেটা হলে আমি কিন্তু যাব না আমি ফাঁসি হইলেও যাবো না দেশটা শেষ হয়ে গেছে আমি অনেকখানি একমত আপনার সঙ্গে অনেকখানি নয় বলা যায় পুরোপুরি একমত আপনার অনুভূতির সঙ্গে আপনার উত্তর প্রজন্ম হিসেবে ফজলুল রহমান আপনার প্রতি সশ্রদ্ধ সালাম ভালো থাকবেন আপনি আমাদের মাঝে আপনার বেঁচে থাকাটা অনেক অনেক বেশি জরুরি আর দীর্ঘায়ু হওয়ার দর্শক শেষ করছি ভালো থাকুন আল্লাহ হাফেজ